Welcome back to another new blog video with Nazmus Shakir. আজ আমি চলে এসেছি নওগাঁর সেই বিখ্যাত ডানা পার্ক, দেখতে পাচ্ছেন। আজকে আমি আপনাদেরকে এই ডানা পার্কের সৌন্দর্য একদম ঘুরে ঘুরে কোনায় কোনায় সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করব। মূলত ডানা পার্ক একটি শিশু পার্ক, তবে শিশু পার্কের বাহিরেও কিন্তু এখানে বড়দের জন্য অনেক চমকপ্রদ সব আয়োজন রয়েছে, যেমন swimming থেকে শুরু করে সব কিছুই রয়েছে এখানে। ডানা পার্কের দেখতে পাচ্ছেন আপনারা এক অংশ এটি ডানা পার্কের এক অংশ এটি মূলত দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ডাইনোসর, অনেক সুন্দর, একদম পরিপাটি গোছানো এবং নান্দনিকতায় ভরপুর এই ডানা পার্ক। বন্ধুরা, সাঁতার হচ্ছে সবচাইতে উত্তম ব্যায়াম, ঠিক আছে? তো আপনারা যদি উত্তম ব্যায়ামে শরিক হতে চান, অর্থাৎ সাঁতার দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই ডানা পার্কে মাত্র সত্তর টাকায় swimming করতে পারছেন আপনারা। দীর্ঘ সময় ধরে swimming করতে পারবেন। তো যখন বেশি ক্লান্ত হয়ে পড়বেন swimming করতে করতে, তখন একটু জুস জুস ব্রেক দিবেন। আহ কি শান্তি, আহ কি শান্তি। ঠিক দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর করে ফটো বুথ তৈরি করা হয়েছে এই ডানা পার্কে। দেখেছেন দেখেছেন আসলেই আসলেই অপূর্ব মনোমুগ্ধকর সৌন্দর্য এই ডানা পার্কে কিন্তু রয়েছে বন্ধুরা। ঠিক দেখতে পাচ্ছেন এই অপূর্ব মনোমুগ্ধকর সৌন্দর্যও কিন্তু রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ঠিক অপূর্ব অপূর্ব সুন্দর বন্ধুরা, অপূর্ব অপূর্ব।
অপূর্ব অপূর্ব সুন্দর বন্ধুরা, মনোমুগ্ধকর সৌন্দর্য কিন্তু এই ডানা পার্কে আপনারা ঠিক দেখতে পাচ্ছেন। ডানা পার্কের ভিতরের একটি সাইডকে ঠিক এভাবে সৌন্দর্য বর্ধিত করা হয়েছে, ঠিক অপরূপ রঙে রাঙিয়ে সুন্দর করে তোলা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আমার কাছে অনেক অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে। বন্ধুরা আমি যদি আরো আগিয়ে এগিয়ে এগিয়ে যাই, ঠিক এরকম এরকম সৌন্দর্য কিন্তু আপনারা ফিল করবেন, দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটি ডানা পার্কের ঠিক ঢুকেই বাম পাশ দিয়ে যদি আপনারা আগান, ঠিক এরকম সৌন্দর্যের আধার কিন্তু আপনাদেরকে হাতছানি দিতে দিতে ঠিক নিয়ে যাবে সামনের দিকে। এভাবে আপনারা আগাতে পারবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসুন আমার সাথে চলে আসুন। এই এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব একটি পরীর সাথে। মনে হচ্ছে যে পরীটি ঠিক কখন জানি উড়াল দিবে, কখন জানি উড়াল দিবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আমার পাশেই পরীটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তার পাশ দিয়ে আমি যদি সামনে আগাই আর অনেক সুন্দর সুন্দর ভিউ কিন্তু পেয়ে যাবেন। এই যে জিরাফ, জিরাফ ষাঁড় দেখতে পাচ্ছেন, একটি ষাঁড়, সুন্দর ষাঁড়। আসলে এক কথায় অনেক অনেক কারুকার্য খচিত, অনেক সুন্দর এবং অনেক পরিকল্পিত সৌন্দর্যের এই লীলাভূমি, এই প্রকৃত পরিকল্পিত একটি সৌন্দর্যের আধার বলবো আমি ঠিক এই ডানা পার্ক। দেখতে পাচ্ছেন এটি, এটি boating, boating এর মূল্য অনলি টোয়েন্টি ফাইভ টাকা, অর্থাৎ পঁচিশ টাকা boating করতে পারবেন আপনারা এখানে। সুন্দর সুন্দর বোট কিন্তু রাখা হয়েছে। যদি দেখাই, এই যে boating এরিয়া, এটি এটি মূলত ডানা পার্কের boating এরিয়া। এখানে আপনারা পঁচিশ টাকার টিকিটের বিনিময়ে আপনারা কিন্তু বোট রাইড করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আমি ডানা পার্কে বোট রাইড নিচ্ছি। দেখুন অপূর্ব অপূর্ব সুন্দর একটি দৃশ্য, এই অপূর্ব সুন্দর একটি রাইড বন্ধুরা দেখতে পাচ্ছেন। ঠিক হাঁসের আদলে, ঠিক হাঁসের আদলে তৈরি করা হয়েছে এই বোট, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর। দর্শক বন্ধুরা, যদি একটি মনোমুগ্ধকর সুন্দর স্বচ্ছ বিকেল অতিবাহিত করতে চান তাহলে অবশ্যই আপনার পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার যাকে ইচ্ছা খুশি নিয়ে চলে আসুন এই ডানা পার্কে এবং এই রাইডটি উপভোগ করুন, boating করুন। দেখবেন আপনার মন প্রস্ফুটিত হয়েছে, সুন্দর লাগছে, অনেক দিন ধরে মনে থাকবে এই ভালো লাগার বিকেলটি। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।